আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদেরকে দেখাচ্ছি এই দেখো লিচু, দিনাজপুরে লিচু, বিশাল বড় লিচু চত্বর। সবাইকে শুভেচ্ছা, জুম্মার দিনের শুভেচ্ছা, শুক্রবার দিন। তো গাইস, এই ছিল দিনাজপুরের সৌন্দর্য। উপশহর কলেজ মোড়, সরকারি কলেজের সামনে দিনাজপুর ঢুকতেই লিচু দিয়ে স্বাগত। লাল টসটসে লিচু তিন চারখানা। তো রিসেন্টলি উদ্বোধন হয়ে গেল। তো আজকে আমি সময় করে গেলাম গাইস। অসাধারণ প্যালেসটা আগে থেকেই ছিল, জাস্ট এটা মূর্তিটা তৈরি করা হয়েছে। তবে রাত্রিবেলা আরো অনেক সুন্দর লাইটিং হয় নাকি। তো যাই হোক গাইস, আজকে সবাইকে লিচুর জগতের শুভেচ্ছা। আম লিচুতে ভরপুর জেলা আমাদের দিনাজপুর।
প্রাণের প্রিয় দিনাজপুর গাইস, নিচ্ছি।
সবাইকে স্বাগত গাইস।
আসসালামু আলাইকুম গাইস। তো কলেজ মোড়ের লিচু চত্বর তোমরা দেখতে পাচ্ছ। এই ছিল এই যে উদ্বোধন হয়ে গেছে, সুন্দর কলেজ। সবাইকে জুমা মুবারক গাইস।
লাগাচ্ছি।